সুপ্রিয় দর্শক বিন্দু, আমি এই মুহূর্তে রয়েছি সোনাহাট স্থলবন্দরের যে পাথর যেখানে মানে ক্রাশিং বা পাথর ভাঙা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাথরগুলো মানে ইন্ডিয়া তথা নেপাল বা ভুটান থেকে এসেছে। এই পাথরগুলো এখানে ভাঙানো হয়, তার পরবর্তীতে বিভিন্ন অঞ্চলে ট্রাকের মাধ্যমে চলে যায়। আর এই যে সামনে যে গাড়িগুলো দেখতে পাচ্ছি আমরা, এই গাড়িগুলো কিন্তু বা ট্রাকগুলো বাংলাদেশি নয়, এই গাড়িগুলো হচ্ছে ইন্ডিয়া তথা নেপাল বা ভুটান থেকে পাথর ভর্তি হয়ে আসে বাংলাদেশের সিএনএফ ক্লাসের পরে। এগুলো যে যে সিএনএফ বা ডিপো তারা যারা কিনে নেয় বা এলসি করে তাদের ডিপোতে এই পাথরগুলো আনলোড করা হয় ট্রাক থেকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পাথরগুলো আনলোড হয়েছে। তারপরে এখানে পাথরগুলো এই যে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে ছোট ছোট টুকরো করে ভাঙা হয়। এই যে ট্রাকগুলো থেকে এই পাথরগুলো আনলোড করে এখানে নামানোর পরে আমরা এই যে ভেকুর মাধ্যমে পাথর ভেকুর ডালাতে তোলা হলো এবং এই পাথরটা দেখেন কত আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। হয়তো বা মানুষ কাজ করলে এগুলো অনেক সময় লাগতো, এখন হচ্ছে এই পাথরগুলো দেখেন একদম ভেকুর মাধ্যমে একবারে বা এক্সকেভেটরের মাধ্যমে ওই যে ডালাতে ঢেলে দেওয়া হলো। বাস, এই এক্সকেভেটর গাড়ি আবার পাথর ঢেলে দিয়ে চলে আসলো। মেশিনগুলো দেখতে পাচ্ছি, এই মেশিনগুলোর মাধ্যমে এখানে বেল্টের মাধ্যমে পাথরগুলো উপরে উঠে যাচ্ছে। দর্শক, এই ট্রাকগুলোই এগুলো একদম এই যে এই ডালাটার কাছাকাছি চাপিয়ে এইখানে পাথর একবার ফেলে দেওয়া হয়। ফেলে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বেল্টের মাধ্যমে এই পাথরগুলো উপরে উঠে যাচ্ছে। আর এখানে এগুলো অপারেট করার জন্য আমাদের একজন ভাই বসে আছে, মানে একজন শ্রমিক ভাই, ওনার হাতে আমি একটি রিমোট দেখতে পাচ্ছি। এই রিমোট দিয়ে এসে এই কাজগুলো পরিচালনা করে থাকে। আর এখানে পাথর ভাঙা মানে প্রচন্ড মানে ধুলাবালি বা পাথরের গুঁড়ো এটি ঘুরে আসে, যার ফলে এখানে একটা ফ্যানও ব্যবহার করা হচ্ছে ধুলাগুলো এদিকে না আসে। আর তার পরবর্তী কার্যক্রম যদি আমরা দেখি, এই বেল্টের মাধ্যমে পাথর যাচ্ছে এক চেম্বার থেকে আরেক চেম্বারে, মানে এখানে বিশাল একটি কর্মযজ্ঞ। আপনারা দেখতেছেন এই যে এই চেম্বার বা বেল্টের মাধ্যমে পাথর ওই মেশিন থেকে যাচ্ছে, ওই মেশিন থেকে পাথর ভেঙে এইখানে আসতেছে, এইখান থেকে আবার বেল্টের মাধ্যমে এই পাশে আসতেছে। এই পাশে আসার পরে পাথরের কোয়ালিটি বা সাইজ অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন যে ওইখান থেকে তিন চারটে ভাগে বিভক্ত হচ্ছে। একটি ধাপ হচ্ছে এটি, এটি হচ্ছে একটু বড় সাইজের পাথর, এটির এক কাজ। তার পরবর্তী যে সাইজ সেটি হচ্ছে এই যে এটি, এটা একটা সাইজ, তার থেকে ছোট। আর আরো দুটি চেম্বার রয়েছে যেখানে তার থেকে ছোট ছোট পাথরগুলো পড়তেছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে এটি হচ্ছে তৃতীয় চেম্বার, এখানে তৃতীয় ধরনের মানে তৃতীয় সাইজের পাথরটি এখানে পড়তেছে। আর একদম গুঁড়ো পাথর যেটা, সেটা এই চেম্বারের মাধ্যমে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একদম গুঁড়ো দানা দানা এটা এইখানে পড়তেছে। তো এইভাবে মূলত পাথর প্রসেসিং করা হয় বা ক্রাশিং করা হয়। আর উপরে আরো দেখতে পাচ্ছি যে আমরা পাথর একদম ধুয়ে পরিষ্কার হওয়ার জন্য ওইখানে পানি পড়তেছে, চেম্বার বা বেল্টের উপরে পানি পড়তেছে, যার ফলে পাথর থেকে ধুলাবালি একদম ধুয়ে পরিষ্কার হচ্ছে। এগুলোই এখন বা পরবর্তীতে সেফটি হিসেবে বিক্রি হয়ে ট্রাকে লোড হয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই পাথরগুলো চলে যাবে। বাংলাদেশে যতগুলো পোর্ট রয়েছে তার মধ্যে এই সোনাহাট স্থলবন্দরের পাথরের কোয়ালিটি অনেক ভালো, আমরা অনেকের কাছেই শুনেছি। তো দর্শক, আমার এই ভিডিওটি এই মুহূর্তে যারা যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো করবেন এবং লাইক, কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।